কোথায় বাবা কোথায়? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আটটা মতো বাজে, এখন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো কথার খাবার রেডি করলাম, কথাকে খাওয়াবো। কথা রয়েছে নিচে, ওর দাদান হচ্ছে ঘোরাতে নিয়ে গেছে। আসলে নিচে ওর ঠাম্মি রয়েছে, সেই জন্য ঠাম্মি নিচে গেছে বলে খুব বায়না করছিল, নিচে যাবে কান্নাকাটি। তো আমি এইমাত্র ওর খাবার রেডি করে এই এখন ওকে নিচে ডাকতে যাব। চলো নিচে যাওয়া যাক ওকে ডাকতে। ওই যে ওর দাদান ওকে নিয়ে বসে রয়েছে, সকাল সকাল এসে নিচে বসে রয়েছে। ওর ঠাম্মি কাজ করে, আর এই যে ও কাজ দেখে, আবার হাসছে। ওই যে ঠাম্মি কোথায় যাচ্ছে, কি করছে। তো এই দেখো নতুন একটা জিনিস তোমাদেরকে দেখাই, ঝাঁটা ধোয়া জল কাঁঠাল গাছে মা দিচ্ছে। এবার কারণটা কি বলো একটু, কি জন্য ঝাঁটা ধোয়া জল দাও?
দিচ্ছি, দেখতাম বুড়ো বুড়ো মানুষ দিত আগে, মুচি পড়ে যাচ্ছে সব, ওই জন্য দেই।
ও
থাকবে কিনা জানি না, কত মুচি পড়ে গেছে।
তো তোমরা শুনে নিলে মা কেন ঝাঁটা ধোয়া জল দেয় কাঁঠাল গাছে। তো চলো এবার শোনা, খাবার রেডি, চলো খেতে হবে, খেতে হবে, চলো চলো খেতে হবে তো, আসো আসো। হ্যাঁ ওই তো আসবে বাবা। হ্যালো বন্ধুরা, এখন আবার ভিডিওতে ফিরলাম। এখন চারটে কুড়ি মতো বাজে। তো এই দেখো কথার অবস্থা দেখো, সারা খাটে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বিছানার অবস্থাটা দেখো আরো বাজে, এখনো আমি গুছাতে পারিনি। আর ওই দেখো খাটের সব পুতুলগুলোকে নামিয়েছে। শোনা ছাড়ো ছাড়ো একটু ছাড়ো। এই দেখো খাটের সব পুতুলগুলোকে ওই যে খাটের ওপর ফেলে ওইভাবে রেখেছে, সারা খাট জুড়ে এইসব করছে। এখনই ওকে খাইয়ে উঠলাম, এখন ওর খাবার আমরা খেয়ে দিয়ে তারপরে ওর খাবার করে ওকে খাইয়ে এই যে এখন ঘরে নিয়ে আসলাম। এখনো আমাকে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, অনেকক্ষণ আগেই তুলেছি, ভাঁজ করতে পারিনি। তো দেখো মেয়ের কাণ্ড দেখো, দেখো কি হয়েছে, কি করছো তুমি? হেই যাই হেই যাই। সারা খাটে এই যে কাঁথাটা পাতা ছিল ওয়াল ক্লথের ওপর সুন্দর করে, সেই কাঁথাটাকে দেখো কিভাবে অগোছালো করে রেখেছে। এই দেখো খাট থেকে একটা পুতুল ফেলে দিয়েছে, আর একটা পুতুল এই জায়গায়। এই দেখো ওর পিসিমণির দেয়া যেই পাক কুকুরটা, এটাকে উল্টে রেখে দিয়েছে। আর এখনো দেখো এই যে ওর কোলবালিশ দেখো পাশে। আর এই দেখো এখন শুয়ে এইরকম করছে। বাবার কাছে যাবা? বাবার কাছে, বাবার কাছে যাবা? তাহলে আসো আসো বাবার কাছে ঘুরে আসি, বাবা কি করছে দেখি, চলো চলো। এই যে যেই বলেছি বাবার কাছে যাবা, ওই দেখো বাবার কাছে যাবা। কোথায় বাবা কোথায়?
ওই দেখো বলতে চাইছে কোথায়, আসো। তাহলে বাবার কাছে যাবো, আমরা বাবার কাছে যাচ্ছি, দেখি বাবা কি করে। বাবা সারাদিনের কাজকর্ম শেষই হয় না। এই যে এখনো ওকে এগুলো ভাঁজ করে বিছানা ঠিক মতো গুছিয়ে তারপরে ওকে নিয়ে বিছানায় শোবো। তো চলো বাবার সাথে দেখা করে আসি। এই যে এখন নিচে যাচ্ছি, দেখি তোমাদের দাদাভাই কি করছে। তোমাদের দাদাভাই নিশ্চয়ই মনে হয় কোনো কাজ করছে, তার জন্য এখনো উপরে আসেনি। কি করছো বাবা, কি করছো?
কথা শোনা, তুমি কাজ দেখতে এসছো?
হ্যাঁ
হ্যাঁ আসো আসো।
না যাও বাবার কাছে যাও।
হ্যাঁ
বাবা বাবা তো এখন কম্পিউটার খুলে বসেছে। শোনা বাবা কাজ করছে তো, চলো তাহলে আমরা চলে যাই।
হ্যাঁ বাবা, সব দেখে সব দেখে বাবা সব ঘাটবে, সব ঘাটাঘাটি হচ্ছে।
হ্যাঁ ওই দেখো আগে এই টুলটা দেখছে।
দেখো দেখো, কম্পিউটার চালাবা?
তো এই যে তোমাদের দাদা কম্পিউটারে কাজ করছে।
চালাবা কম্পিউটার?
এ তো মনে হচ্ছে কোনো ব্লেজারের কোটের ছবি।
এগুলো হচ্ছে জহর কোট।
ও আচ্ছা, জহর কোট।
ওই যে জহর কোটটা ডিজাইন হবে,
ও আচ্ছা, বাহ এই কোটটা খুব সুন্দর তো।
জহর কোট বলে এগুলো।
বাহ, সে আমরা যেগুলোকে বলি এখানে বেস কোট বলি সেই রকম তো।
হুম, তো আর একটা আছে।
ও হ্যাঁ, ওই যে আর একটাও আছে। বাহ এগুলো কি সুন্দর তো। এগুলো দেখাও একটু, তোমার কাজগুলো একটু একটু দেখাও, কথাকে আমার কাছে দাও।
হুম,
খুব সুন্দর সুন্দর এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছি, এখানেও একটা শাড়ি, একটু ভালো করে দেখাও কাজগুলো।
কথাকে নিচে রাখি, নিচে রাখি, নিচে। এগুলো হচ্ছে ল্যাম্প সেট। ল্যাম্প সেট এটা হচ্ছে কি জানো, চেনো?
না চিনি না।
মহানগর। এগুলো চেনো না?
এটা চারুলতা।
চারুলতা, সপ্তম, এগুলো সেই পুরোনো সিনেমার সব।
হুম, সপ্তমী না সমাপ্তি।
হ্যাঁ, সমাপ্তি। আর এটা হচ্ছে দেবী।
দেবী, বাহ খুব সুন্দর।
এগুলো হচ্ছে সব Lamp set.
এগুলো কোথায় যাবে?
এটা এখনো হয়নি। এগুলো ওই যে সেই আমেরিকার ক্লায়েন্ট, এগুলো সব আমেরিকায় যাবে তো।
ও আচ্ছা,
হ্যাঁ শোনো, হ্যাঁ কি তুমিও দেখবা?
বা এই পাশে ইয়ে, এই পাশে এই শাড়িটাও তো খুব সুন্দর, কলকাটাও হিসু করে দেবে কিন্তু বিছানায়, কিন্তু বিছানায় বসিও না, এই যে সব ছিঁড়ে টিড়ে দেবে।
তুমিও দেখবা? তুমি তো উঠতে চাইলো না। না, ওইদিকে যাচ্ছে না তো।
আর ওটা কি, এই শাড়িটা কি, এটা কি এটা?
এটা আলপনা হয়েছে, এই যে আলপনা।
ও আচ্ছা, দেখি একটু শাড়িটা দেখি, দেখাও শাড়িটা একটু একটু দেখাও।
এটা দেখবা? তুমি নিচে নামো শোনা, ওকে ওকে একটা খেলনা দিয়ে দাও।
আসলাম তো অনেকদিন বাদে। এই যে এইটা, এটা ভেঙে ফেলবে না, এটাই দেখ।
এটা তো ভেঙেই গেছে না শোনা, তুমি এটা খেলো। এটা দেখো নি, এটা কিছুদিন আগে করলাম তো, এই যে আলপনা,
বাহ,
দুদিকেই আলপনা। এই শাড়িটা কি শাড়ি আমি জানি না, এটা তুমি চেনো কি শাড়ি?
ওই টিস্যু টিস্যু টাইপের হতে পারে, টিস্যু।
কি শাড়ি বোধহয় হবে।
বা প্রত্যেকটা শাড়ির কাজটাই খুব সুন্দর।
এটা দেখিয়েছো? এটা এটা দেখি,
এটার কি এই আঁচলেই সব কাজ?
হ্যাঁ এটা শুধু আঁচলটাই।
বা খুব সুন্দর আলপনাটা, ভীষণ সুন্দর। সোনা দেখেছো কত সুন্দর বাবা কাজ করেছে।
হ্যাঁ
ও ও কি বলতে চাইছে তোমাকে, ওই দেখো।
বলো বলো, এগুলো নিবা? এইগুলো এইগুলো
হ্যাঁ, এইগুলো নিয়ে খেলা করবে ভালোভাবে।
না, কিছুক্ষণ খেলো তারপরে গুটিয়ে রাখবো।
এটা কি হয়ে গেছে কাজ? এটা শাড়িটাকে ভাঁজ করবা?
হ্যাঁ এটা তো শুকিয়ে গেছে।
মা, তোমাদের কাজটা একটু কাছের থেকে দেখাই, ভীষণ সুন্দর কাজ। এই দেখো, এটাও কি ওই আমেরিকাতেই যাবে?
হ্যাঁ
ও আচ্ছা, তোমাদের দাদার এই কাজগুলো, এগুলো হচ্ছে বাড়িতেই যেগুলো টুকটাক একটু করার সেগুলো বাড়িতেই করছে। আর এমনি তো ওয়ার্কশপে তোমাদের দাদার আরো কাজ হয়, তোমরা নিশ্চয়ই জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো। তোমাদের দাদার শাড়ি, পাঞ্জাবি, কুর্তি সবই হয়।
হুম বলো বলো বলো। হ্যাঁ বাবা দাঁড়িয়ে পড়েছে দেখো। কি শোনা, তুমি দেখবা?
ও কোলে উঠবো, ওই দেখো পা তুলে দিচ্ছে।
ওরে বাবা দেখো গা বেয়ে উঠে গেল, গা বেয়ে উঠে গেল।
বুঝছো না, চুলটা চুলটা সরিয়ে দাও, চোখে পড়ছে চুলটা।
চুলটা তো চোখে পড়ে তো, ওই জন্য তো চুল বেঁধে রাখতে হবে।
এই জন্য সকালের দিকে বেঁধে দিই চুল, সকালেও বেঁধে দিই। ই বাবা,
বাবা থা থা
বুঝছো না, তুমি বাবার কাজ দেখলে কত কাজ।
ওই ঘরে আসলে খুব মজা করে।
এই ঘরে আসলে মজা পায় খুব। বাবা কি আওয়াজ।
আবার তাল তাই দিচ্ছে
হ্যাঁ তুমি তখন কাজ করছো, না হলে তোমাকে একটু ওকে ধরতে বলতাম।
কেন? কি করবো,
ওই যে আমি জামা কাপড় কিছু ভাঁজ করার আছে, তাই তুমি তো কাজ করছো, থাক আমি ওকে নিচে রেখে আমি হচ্ছে এইগুলো আবার ডেলিভারি দেওয়ার আছে না খুব তাড়াতাড়ি।
কি করে ধরবো এমনি এখানে। হ্যাঁ শোনা, তুমি বসো ওখানে বসো।
এই যে বাবা শাড়িটা ভাঁজ করে নিক, বসো, তারপরে নিচ্ছে মা।
হ্যাঁ দেখো নিচে এই শাড়িটার কালারটা এইবার বুঝতে পারবা, এটা হচ্ছে স্যাপ গ্রিন শাড়ির কালার।
হ্যাঁ তো এটা মনে হচ্ছে ডুয়েল টোন আছে, তসর নাকি?
এটা বোধহয় না না তসর না, এটা কি একটা সিল্ক বলে।
তাহলে কি আমি তো আরো ভালো বুঝি না, কিন্তু খুব গ্লেজি শাড়িটা, খুব গ্লেজি, মানে পার্টি পরার, পার্টিতে পরার শাড়ি মনে হচ্ছে পুরো।
কালারটা ফুটছে,
হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
মানে রেডটা বোঝা যাচ্ছে, রেডই চেয়েছে ক্লায়েন্ট।
হ্যাঁ বোঝা যাচ্ছে রেডি চেয়েছে না, ভালো লাগছে, ভালো লাগবে পরলে।
হুম
এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, এই যে হলুদের ওপর লাল কলকা। কলকাটা একটু কাছ থেকে দেখাও শাড়িটা।
এখানে আঁচলে একটা অন্য কাজ আছে তো, সেটা দেখায়।
তাই? আরে বাস, দারুণ তো। এই যে এই পুঁতিগুলো কি ওপর দিয়ে আলাদাভাবে লাগানো, একটু দেখাও ভালো করে।
এগুলো আলাদা সব ইয়ে করে বসানো, আঠা দিয়ে বসানো, স্টিচও আছে, স্টিচের সাথে আঠা দিয়ে বসানো,
ওয়াও, খুব সুন্দর লাগছে। এই যে এই কাজগুলো মনে হচ্ছে আলাদা করে বসানো। হ্যাঁ ভীষণ সুন্দর লাগছে।
আলাদা করে বসানো। ওই দেখো ফেলছে
আর এই যার একজনের অবস্থা দেখো, টুল ঠেলছে, দোতলায় থাকলে চেয়ার ঠেলে।
বসো না, এখন ভাঁজ হবে না।
পরে ভাঁজ করতে হবে।
আর এই ল্যাম্প ইয়ে দুটো হয়ে গেছে?
ওটা একটা বাকি আছে, সেটিং বাকি আছে।
ও আচ্ছা। এইবার বাবা মেয়ে কত গল্প।
বলো। হ্যাঁ বলো, তোমার কি লাগবে? ও তো হিসু করেছে।
তাই? ও ভাগ্যিস বিছানায় করেনি। দেখো বাবা মেয়ের এখন কত গল্প।
এ মা, দেখা যাবে তো?
আমি ওপরে তো করে নিয়েছি যাতে দেখা না যায়।
ওপর নিচ নিচ দেখা যাচ্ছে না তো?
না, নিচ দেখা যাবে না।
ইয়া শোনা, লেংটু হয়ে গেল। এবার বলো, ক্যামেরা বন্ধ করে দাও।